2019 সালের 5 আগস্ট ভারতের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। সেই দিনই কেন্দ্রীয় সরকার 370 ধারা বাতিল করে লাদাখকে জম্মু কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করে। এই পদক্ষেপটিতে লাদাখের যে স্থানীয় জনগণের দীর্ঘদিনের স্বায়ত্তশাসনের দাবি তা পূরণ করা হলেও একই সঙ্গে রাজনীতির একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। সোনম ওয়াংচুক লাদাখের একজন পরিচিত উদ্ভাবক, শিক্ষাবিদ ও পরিবেশকর্মী। প্রথমে এই সিদ্ধান্তকে তিনি স্বাগত জানান, কিন্তু 6 বছরের মধ্যেই তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে এক বিতর্কিত ব্যক্তিতে পরিণত হন। ওয়াংচুকের জীবন ও কর্মপরিধি লাদাখের সামাজিক ও শিক্ষাগত পরিবেশে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। 1966 সালে লেহ শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরের উলেতোপ্পো গ্রামে জন্ম নেওয়া ওয়াংচুককে তার মা তেরিং ওয়াংমো বাড়িতেই পড়াশোনার মাধ্যমে শিক্ষিত করেন। পরে তিনি যাত্রা করেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি শ্রীনগরে যান্ত্রিক প্রকৌশল পড়াশোনা করতে। তারই প্রেক্ষাপটে তিনি 1988 সালে সেকমোল প্রতিষ্ঠা করেন, যা লাদাখের শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য একটি বিকল্প মডেল হিসেবে পরিচিতি লাভ করে। এই উদ্যোগের ফলে শিক্ষার্থীদের পাশের হার 5% থেকে বৃদ্ধি পেয়ে 7 বছর পর প্রায় 75% পর্যন্ত পৌঁছায়। আর শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, ওয়াংচুকের উদ্ভাবনী প্রকল্প যেমন আইস স্টুপা এবং সৌরতম্বু লাদাখের শীতকালীন চ্যালেঞ্জ মোকাবিলার নতুন পথ দেখিয়েছে। তার জলবায়ু সচেতনতা ও পরিবেশ সংরক্ষণমূলক কর্মকাণ্ড স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সমর্থন পেয়েছে। তার কাজের অনুপ্রেরণায় তৈরি হয়েছিল বলিউডের থ্রি ইডিয়টস চরিত্র ফুংসুক ওয়াংডু, যা শিক্ষার উদ্দেশ্য ও প্রতিষ্ঠিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে তাকে প্রশ্ন করার দৃষ্টিভঙ্গি পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ওয়াংচুকের রাজনৈতিক অংশগ্রহণ বেড়ে যায়। 2020 সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সেনাদের সংঘর্ষের পর চীনা পণ্যের বয়কটের আহ্বান জানান তিনি। 2023 সালে লাদাখের জলবায়ু সমস্যার গুরুত্ব তুলে ধরতে এক চরম উচ্চতায় অনশনে বসেন। 2024 সালে তিনি মৃত্যুর অনশনে বসেন লাদাখের সাংবিধানিক সুরক্ষার দাবিতে, যা পরবর্তীতে স্থানীয় জনগণের মধ্যে এক রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করে। সেপ্টেম্বর 2025 সালে অনশনের 15তম দিনে কিছু তরুণ বিক্ষোভকারী লেহ শহরের বিজেপি অফিসে আগুন ধরিয়ে দেয়। নিরাপত্তা বাহিনীর পাল্টা ব্যবস্থায় 4 জন নিহত হন। এই ঘটনার পর ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনে গ্রেফতার করা হয় এবং প্রায় 1600 কিলোমিটার দূরে রাজস্থানের যোধপুর কারাগারে স্থানান্তর করা হয়। অভিযোগে বলা হয়েছে, তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এবং পাকিস্তানের সঙ্গে মিলে লাদাখে এক রাজনৈতিক অশান্তির পরিবেশ ছড়াচ্ছেন। তবে স্থানীয়দের দৃষ্টিতে ওয়াংচুকের যে দাবি ছিল লাদাখের জনগণের সাংবিধানিক অধিকার নিশ্চিত করা, এটি ছিল মূল দাবি। এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো লাদাখের প্রায় 90% জনগণ কিন্তু উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, আর ভারতের সংবিধানের ষষ্ঠ অনুচ্ছেদ অনুযায়ী তারা স্বায়ত্তশাসন ও সাংবিধানিক সুরক্ষার দাবি রাখে। কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে লাদাখকে ভোটাধিকারের সুযোগ না দেওয়া এবং স্থানীয় সিদ্ধান্ত গ্রহণে সীমাবদ্ধতা আরোপ করা স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষ বৃদ্ধি করেছে।
ওয়াংচুকের এই আন্দোলন ও অনশন মূলত এরকম একটা স্বায়ত্তশাসনের দাবির সঙ্গে যুক্ত ছিল। অর্থাৎ ওয়াংচুকের এই ঘটনা ভারতীয় গণতন্ত্রের যে সীমাবদ্ধতা ও কেন্দ্রীয় সরকারের ক্ষমতা প্রয়োগের একটা উদাহরণ। স্থানীয় নেতৃত্ব ও উদ্ভাবনী চিন্তাধারা যখন রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে সংঘর্ষে আসে, তখন তা প্রায়ই কেন্দ্রীয় সরকারের কঠোর পদক্ষেপের মুখোমুখি হয়। লাদাখের নিরাপত্তা বাহিনীর পদক্ষেপ, স্থানীয় নেতাদের গ্রেফতার এবং জনসাধারণের যে সীমিত আন্দোলন এই সংঘর্ষের পরিচয় বহন করছে। আমার মতে আসলে ওয়াংচুকের গ্রেফতার ও সরকারি পদক্ষেপ লাদাখকে এক টিকিং টাইম বোমা হিসেবে উপস্থাপন করে। এটি ভারতের কেন্দ্রীয় শাসন এবং স্থানীয় স্বায়ত্তশাসনের মধ্যে দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের সূচনা করতে পারে। স্থানীয় জনগণ ও নেতা যখন কেন্দ্রীয় সরকারের কঠোর পদক্ষেপের মুখোমুখি হচ্ছে, তখন রাজনৈতিক অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে, যা ভবিষ্যতে নতুন প্রজন্মের আন্দোলনের দিকে পরিচালিত করতে পারে। ওয়াংচুকের যে উদ্ভাবনী কর্মকাণ্ড, শিক্ষার সংস্কার এবং লাদাখের অধিকার রক্ষার প্রচেষ্টা, এটা দেখায় যে আসলে স্থানীয় নেতৃত্ব ও উদ্ভাবনী চিন্তা রাষ্ট্রীয় কাঠামোর সংঘর্ষে এলে গণতান্ত্রিক পরিবর্তনের একটা নতুন পথ তৈরি করতে পারে। ইতিমধ্যেই লাদাখের তরুণ প্রজন্ম ও স্থানীয় জনগণের প্রতিক্রিয়া ভারতীয় কেন্দ্রীয় সরকারের প্রতি অসন্তোষের মাত্রা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এটা ধরতে পারা খুব সহজ যে সোনম ওয়াংচুকের ঘটনা কেবল এক ব্যক্তির গ্রেফতারের ঘটনা নয়, এটি ভারতের গণতন্ত্র, কেন্দ্রীয় শাসন ও স্বায়ত্ত শাসন সংক্রান্ত গভীর রাজনৈতিক বিশ্লেষণের একটা সুযোগ তৈরি করেছে। ওয়াংচুকের আন্দোলন এবং লাদাখের জনগণের প্রতিক্রিয়া ভবিষ্যতে ভারতের রাজনীতি কেন্দ্র প্রান্ত সম্পর্কের ক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে।